হ্যালো ভিউয়ার্স, Eden Property Consultant পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মেজবাহ আহমেদ, বর্তমানে কর্মরত রয়েছি কেরানীগঞ্জ সাব রেজিস্ট্রার অফিস ঢাকাতে। ভিউয়ার্স, আজকে আমরা দেখব ধানমন্ডি সাব রেজিস্ট্রার অফিসের আওতাধীন ব্যক্তি মালিকানা জমির প্রতি অযুতাংশ সম্পত্তির সর্বনিম্ন বাজার মূল্য তালিকা, যা দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালের জন্য কার্যকর। ভিউয়ার্স, ধানমন্ডি সাব রেজিস্ট্রার অফিসের আওতাধীন মোট বাইশটি মৌজা রয়েছে এবং এগুলি বিভিন্ন শ্রেণী রয়েছে, যেমন আপনার বাড়ি, ভিটি, চালা, পতিত, বড়, নাল, ডোবা, পুকুর এবং বাণিজ্যিক। তা চলুন দেখে নেওয়া যাক। মৌজা মৌজা কাকরাইল, থানা রমনা। মৌজা বাগ নোয়াদ্দা, থানা রমনা শাহবাগ। মৌজা বারিকাবাদ এবং থানা রমনা। মৌজা শহর খিলগাঁও, থানা রমনা। মৌজা সিদ্ধেশ্বরী, থানা রমনা হাতিরঝিল। মৌজা পেয়ারাবাগ, থানা রমনা হাতিরঝিল। মৌজা রমনা শহর ঢাকা, থানা রমনা শাহবাগ। মৌজা মাহমুদনগর, থানা রমনা শাহবাগ। মৌজা মৌজা ধানমন্ডি, থানা ধানমন্ডি। মৌজা ধানমন্ডি আবাসিক এলাকা, থানা ধানমন্ডি। মৌজা শ্রীখণ্ড, থানা ধানমন্ডি। মৌজা বারৈখালী, থানা ধানমন্ডি। মৌজা রাজমসুরি, থানা ধানমন্ডি। মৌজা উত্তর সোনাটেঙ্গর, থানা ধানমন্ডি। মৌজা নতুন পল্টন লেন, থানা ধানমন্ডি। মৌজা শুক্রাবাদ, থানা ধানমন্ডি। মৌজা রাজাবাজার, থানা ধানমন্ডি। মৌজা শিবপুর, থানা ধানমন্ডি। মৌজা দক্ষিণ সোনাটেঙ্গর, থানা ধানমন্ডি। মৌজা শিকারিটোলা, থানা ধানমন্ডি। মৌজা গজমহল, থানা ধানমন্ডি। মৌজা বীরবন্দ কাচরা, থানা ধানমন্ডি। এখানে মোট বাইশটি মৌজা রয়েছে এবং এগুলোর মূল্য পাশে উল্লেখ করা আছে, আপনারা এগুলো চেক করলে পেয়ে যাবেন।
আর ভিউয়ার্স, ফ্ল্যাট রেজিস্ট্রির ক্ষেত্রে হচ্ছে আপনার যে ফ্ল্যাটটি নিচ্ছেন সেটিতে জায়গার পরিমাণ কত সেটি হচ্ছে মৌজা রেটে আসবে এবং ফ্ল্যাটের প্রতি মিটারে সরকারি একটি নির্ধারিত খরচ আছে, সেটি ব্যাংক পে অর্ডার হবে। দুটো আলাদা ব্যাংক পে অর্ডার হয়ে ফ্ল্যাটের রেজিস্ট্রি বের হবে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ অবধি সবাই।